2024-এর নির্বাচনটা আরো ইতিহাসের পাতায় থাকার নির্বাচন, কারণ এই নির্বাচনে যদি সামান্য আমাদের ভুল হয়, তাহলে এই নির্বাচনটা ইতিহাসের পাতায় থাকবে। কারণ এই নির্বাচনের পরে আরো একটা নির্বাচন হবে কি না হবে, এই নির্বাচন, এটাই নির্বাচন।
দেশের ধ"র্ম"নি"র"পে"ক্ষ"তা, গণতন্ত্র, সংবিধান আজ বিপন্ন। তাই এবারের লোকসভা নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এবারের নির্বাচনের পর আর দেশে নির্বাচন হবে কিনা, দেশের ধ"র্ম"নি"র"পে"ক্ষ"তা থাকবে কিনা তাতে সন্দেহ আছে। তাই দেশের গণতন্ত্র বাঁচানোর জন্য কংগ্রেস প্রার্থীকে জয়ী করতে হবে। মঙ্গলবার রাতে আসাম ত্রিপুরা সীমান্তবর্তী কাঁঠালতলিতে আয়োজিত কংগ্রেসের এক নির্বাচনী জনসভায় এই কথা বললেন বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর।
এই নির্বাচনে দেশ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র থাকবো কি না থাকবো, এটা নির্বাচন। আমরা ধর্মনিরপেক্ষ যেটা সংবিধান, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় একটা সেকুলার কান্ট্রি, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এটা থাকবে কি না থাকবে এটার সংবিধান করে আমরা এবার ভোট দিতে হবে। কারণ এই ভোটটা, এই নির্বাচনটা আপনার জন্য নয়, আপনার পরবর্তী জেনারেশনের জন্য, আপনার ছেলের জন্য, আপনার নাতি দশার জন্য। দেশ হিন্দু রাষ্ট্র হিন্দুও চায় না, মুসলমানেও চায় না। বিজেপি চায় দেশ হিন্দু রাষ্ট্র করার।
তিনি আরো বলেন, এই দেশ হিন্দু রাষ্ট্র হোক সেটা হিন্দু মুসলিম কেউ চায় না, কিন্তু বিজেপি এই দেশকে হিন্দু রাষ্ট্র বানানোর কথা বলছে। বিজেপি জাতপাতের রাজনীতি করছে আর কংগ্রেস মানুষের সেবা রাজনীতি করছে। কংগ্রেস প্রার্থী আইনজীবী হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে ভোট দেওয়ার আর্জি জানিয়েছেন আমিনুল হক লস্কর। এদিন কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী বলেন, সংবিধান, গণতন্ত্র ও দেশের অখণ্ডতা রক্ষার নির্বাচন এবার। বিজেপি বিভিন্ন কৌশল অবলম্বন করছে তাকে আটকানোর জন্য। মানুষকে ভয় দেখিয়ে লাভ নেই, ভোট না দিলে উচ্ছেদের ভয় দেখানো হচ্ছে। যদি দেশের সংবিধান ঠিক থাকে তবে কেউ কিছুই করতে পারবে না। তিনি আরো বলেন, নিপীড়িত, বঞ্চিত, নির্যাতিত মানুষের পাশে রয়েছে কংগ্রেস। তাই সংবিধান সুরক্ষিত রাখার জন্য কংগ্রেস প্রার্থীকে জয়ী করার আহ্বান জানান তিনি। এদিনের সভায় বিজেপির পাশাপাশি এআইইউডিএফ দলের সমালোচনাও করা হয়। লোয়াইরপোয়া ব্লক কংগ্রেস সভাপতি পরশুরাম কানু এবং বাঘন মণ্ডল কংগ্রেসের ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল মন্নানের যৌথ পরিচালনায় আয়োজিত সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন পাথারকান্দির প্রাক্তন বিধায়ক মণিলাল গোয়ালা, ত্রিপুরা কদমতলা কুর্তি বিধানসভার বিধায়ক ইসলাম উদ্দিন, আইনজীবী জ্যোতির্ময় দাস, আইনজীবী মমতাজ বেগম, আইনজীবী আবু তাহের হোসেন, আইনজীবী কামাল এম মসদ্দর সহ আরো অন্যান্যরা।
আপনারা তো দেখতেছেন, আমি তো বিপুল সাড়া দেখতেছি, মানুষের বিভিন্ন ধরনের, সব ধরনের মানুষের সাড়া দিতেছে। আমার কোনো কমেন্ট নাই, আপনারা নিজে মানুষকে জিজ্ঞাসা করেন, মিটিংয়ের অবস্থা দেখেন, ওনাদের অবস্থান দেখেন, কোনো দিতে পারতেছে না, মানুষে গ্রহণ করতেছে না, মানুষে ওনাকে ইয়ে করতেছে। গতিকে কে বি টিম, কে এ টিম, এটা পাবলিক ঠিক করবে 26 তারিখ। আমি সব মানুষের, আমি আশাবাদী, নিশ্চিত আমি ইনশাল্লাহ আমি জয়ী হবো, আল্লাহর হুকুম যদি থাকে। গণতন্ত্র, সংবিধান, ধর্মনিরপেক্ষতা, এই তিনটা ইস্যু আমার মেইন। ভারতের সংবিধান বাঁচাইতে লাগে, গণতন্ত্র বাঁচাইতে লাগে, ধর্মনিরপেক্ষতা বাঁচাইতে লাগে। এই দেশটা বহুত কষ্ট করে আমাদের হিন্দু মুসলমানরা স্বাধীন করেছে। এই স্বাধীনতাকে যেটা স্বাদ আমরা পেয়েছি, ওই স্বাদটা কেউ নিতে চাইলে ওটা আমরা বাধা দেব।